আজ বানিয়ে ফেললাম মুচমুচে পেঁয়াজি। পেঁয়াজি বানানোর জন্য আমি প্রথমে একটি পাত্রে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো বেসন। বেসনের উপরে দিয়ে দিচ্ছি একটু বেশি পরিমাণে পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো ও সামান্য লঙ্কার গুঁড়ো দিয়ে আমি এগুলো মিক্সড করে নিচ্ছি। এর উপরে দিয়ে দেব সামান্য জল। জল দিয়ে একটু মেখে নিলেই এটা তৈরি হয়ে যাবে। এবারে আমি কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হয়ে গেছে। তেলের উপরে আমি এবার যেটা মেখে রেখেছিলাম ওটা হাত দিয়ে গোল গোল করে চেপে চেপে পেঁয়াজির আকারে করে তেলের উপরে দিয়ে দেব। পেঁয়াজির একদিকটা ভাজা হয়ে গেছে, আমি আর এক সাইড উল্টে দিচ্ছি। পেঁয়াজিগুলো ভাজা হয়ে গেছে, এবার এটা একটি পাত্রে তুলে নেব। এইভাবে আমি বাকিগুলোও ভেজে নিচ্ছি। সবগুলো ভাজা হয়ে গেছে আর তৈরি গরম গরম মুচমুচে পেঁয়াজি।